সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় খড়দহে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
স্বর্গীয় পীযূষ কুমার চক্রবর্তী স্মৃতির উদ্দেশ্যে খড়দহ রহড়া কেরুলিয়া সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় খড়দহে আয়োজিত হল অঙ্কন প্রতিযোগিতা। একুশতম বর্ষে পদার্পণ করা এই অঙ্কন প্রতিযোগিতায় একশো নব্বই জন প্রতিযোগী অংশগ্রহণ করেন বিভিন্ন বিভাগে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের সাংস্কৃতিক সম্পাদক বিক্রমজিৎ রায় জানান,
আজকে যেটা হচ্ছে সেটা হলো আমাদের একুশতম বর্ষে পীযূষ কুমার চক্রবর্তী স্মরণে আমাদের এই বসে আঁকো প্রতিযোগিতা আমাদের অনুষ্ঠিত হচ্ছে। বিগত দিনেও যেরকমভাবে আমরা করেছিলাম সঙ্ঘশ্রী ক্লাবের পক্ষ থেকে, এবছরও আমরা সঙ্ঘশ্রী অ্যাথলেটিক ক্লাবের পরিচালনায় একুশতম বর্ষে বসে আঁকো প্রতিযোগিতা চলছে। আজকে আমাদের এখনো হিসাব হয়নি, কিন্তু মোটামুটি আমাদের গতকাল অবধি প্রায় ফর্ম জমা পড়েছিল আপনার আমার আপনার চারটে গ্রুপ মিলিয়ে একশো আশি প্লাস। আজকে সকাল থেকেও প্রায় পঞ্চাশ জনের অধিক সারা বাংলা জুড়ে, চন্দননগর থেকে শুরু করে কলকাতা থেকে শুরু করে কৃষ্ণনগর থেকে শুরু করে অশোকনগর থেকে শুরু করে প্রায় বলতে গেলে বাংলার বিভিন্ন জেলা থেকে প্রান্ত থেকে প্রতিযোগিতায় প্রতিযোগীরা এখানে এসে প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে।
ওখানটা আসলে বিয়ে পাঠিয়ে যদি আসে।
আচ্ছা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.